আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, আপনারা যারা মা বাবা আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল সহজ ছোট্ট এই দোয়াটি পরে যদি আপনাদের সন্তানদের একটি মাত্র ফু দিতে পারেন, আপনার সেই সন্তান আপনার কথা শুনবে, আপনার কথা ছাড়া কোথাও যাবে না, আপনার কথা ছাড়া কিছুই করবে না। আপনার ওই সন্তান আপনার বাধ্য হবে, আপনার সন্তান মেধা শক্তি, জেহেন শক্তি বৃদ্ধি পাবে এবং সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনার সন্তানকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার সন্তান ছোট হোক বড় হোক, এই আমলটি অবশ্যই আপনারা করবেন। মনে রাখবেন, এই আমল করলে আপনার সন্তান আপনার কথায় উঠবে বসবে, আপনার সঙ্গে বেয়াদবি করবে না, আপনাকে কখনো কষ্ট দিবে না। এই জন্য আপনারা নবীজির শিখানো শক্তিশালী ছোট্ট সহজ এই দোয়াটি পড়ে আপনার সন্তানদের একটি ফু দিতে পারলেই আপনারা দেখবেন ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেক সন্তান আছে মা বাবার সঙ্গে বেয়াদবি করে, অনেক সন্তান আছে মা বাবাকে গালিগালাজ করে, মারধর করে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, মা বাবার খেদমত করে না। এমন অনেক কুলাঙ্গার সন্তানও আছে মার গলার মধ্যে ছুরি চালায়া মাকে জবাই করে ফেলে। এমন অনেক কুলাঙ্গার সন্তানও আছে বাবাকে জবাই করে ফেলে। এক সন্তান তার মার দুইটা হাত কেটে মাটির নিচে এক জায়গায় রেখেছে, মার দুইটা পা কেটে মাটির নিচে আরেক জায়গায় রেখেছে, মার মাথাটা কেটে মাটির নিচে আরেক জায়গায় রেখেছে, মার দেহটা মাটির নিচে আরেক জায়গায় রেখেছে। এমন কুলাঙ্গার সন্তানও রয়েছে। এমন অনেক ঘটনা অনেক সময় শোনা যায়, বিভিন্ন নিউজ পত্রিকায় দেখা যায়। কিন্তু মনে রাখবেন, আপনার সন্তান আপনাকে কষ্ট দেয়, আপনার অবাধ্য হয়, যাই হোক না কেন, আপনার সন্তান ছোট হোক বড় হোক, আপনি যদি নবীজির শিখানো সহজ ছোট্ট এই দোয়াটা পড়ে ফু দিতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথাই উঠবে বসবে, আপনার কথা ছাড়া কোনো কিছুই করবে না, আপনার খেদমত করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন একজন সাহাবী আল্লাহর নবীর দরবারে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ এবং তার রাসূলের পরে এই দুনিয়ার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি হকদার কে? তখন নবী বললেন, তোমার মা। আবার সাহাবী দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, ও নবী এরপর কে? বলে তোমার মা। আবার জিজ্ঞেস করলেন, নবী এরপর কে? বলে তোমার মা। তিনবার জিজ্ঞেস করলেন, আল্লাহ এবং রাসূলের পরে সবচেয়ে বড় হকদার কে? সাহাবী বললেন, তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞেস করলেন, এরপর আমার মায়ের পর কে? চতুর্থবার নবীজি বললেন, তোমার বাবা। এমনি ভাবে অন্য এক হাদিসের মধ্যে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীজি সাহাবীদেরকে একদিন বলতে লাগলেন, এ আমার সাহাবীরা শুনো শুনো, যদি কেউ তার মায়ের দিকে নেক নজরে একবার তাকায় তাহলে আল্লাহ তার আমলনামায় একটি কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবার একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যদি আমার মায়ের দিকে দৈনিক একশতবার নেক নজরে তাকাই তাহলে কি আমার একশোটা কবুলি হজের সওয়াব হবে নাকি? নবীজি বললেন, অবশ্যই একশো কবুলে হজের সওয়াব হবে, কারণ আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। তুমি হাজার বার লক্ষ বার তাকাও না কেন দৈনিক, যতবার নেক নজরে মায়ের দিকে তাকাইবা, আমার আল্লাহ প্রত্যেকবারের বিনিময়ে কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। মা বাবা কি জিনিস আমার নবী বুঝাইতে গিয়ে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই তোমার জন্য জান্নাত, আবার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবার খেদমত করে মা বাবাকে রাজি সন্তুষ্ট করতে পারলে আল্লাহ খুশি হয়া ওই বান্দা বান্দিকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ মা বাবাকে কষ্ট দেয়, গালিগালাজ করে, মা বাবার খেদমত না করে, ওইটা জাহান, ওই বান্দা জাহান্নামে যাওয়ার জন্যে আর কিছুই লাগবে না, এ একটা কারণেই যথেষ্ট হয়ে যাবে। কারণ মা বাবা কষ্ট পেলে আল্লাহ নারাজ হয়, আল্লাহ অসন্তুষ্ট হয়, মা বাবার খুশিতে আল্লাহ খুশি হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মা বাবার গুরুত্ব অনেক অনেক বেশি। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যারা মা বাবা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনার সন্তান ছোট হোক বড় হোক, যে বয়সেরই হোক না কেন, আমি এখন যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি আপনারা আমলটা করেন এবং আপনার সন্তানকে একটা ফু দিতে পারেন, আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার কথা মতো চলবে, আপনার কথায় উঠবে আর বসবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনার এই সন্তান আপনার খেদমত করবে, আপনার সন্তান আপনার সঙ্গে বিয়াদবি করবে না। এই জন্য অবশ্যই গুরুত্ব সহকারে আপনারা এই আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা উত্তম রূপে ভালো করে সুন্দর করে উজু করবেন এবং উজুর শুরুতে আপনারা পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবং উজুর শেষে আপনারা একবার কালিমা শাহাদাত পাঠ করবেন। কারণ আমাদের কলিজার টুকরা পিয়ার নবীজি বলেন, যদি কেউ উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়ে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে ওই বান্দা বান্দিকে আল্লাহ ডেকে ডেকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা উজুর শেষে একবার কালিমা শাহাদাত পড়বেন। যারা পারেন না শিখার চেষ্টা করবেন, এভাবে কালিমা শাহাদাতটা পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উযু করার পরে দুই নাম্বার যে কাজটি আপনারা করবেন, দ্বিতীয় নাম্বার আপনারা যে কাজটি করবেন, উযু করার পরে আপনারা পবিত্র জায়গায় জায়নামাজে দাঁড়াবেন। দাঁড়িয়ে যে নিয়ম বলে দিব ওই নিয়মে দুই রাকাত নফল নামাজ পড়বেন।
ভালো করে মনে রাখবেন, এই নামাজের নিয়তটা আপনারা কিভাবে করবেন। আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন, এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ পড়তেছি। আর নামাজ পড়ার আগে আগে একটু ভাববেন যে আপনি কি উদ্দেশ্যে নামাজটা পড়তেছেন, যে আপনার সন্তান কথা শুনে না বা এগুলো একটু ভেবে নেবেন। এরপর নিয়তটা করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ পড়তেছি। এই নিয়ত করে আল্লাহু আকবার বলে দুইটা হাত বেঁধে ফেলবেন। বাঁধার পরে আপনারা পড়বেন সানা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়ার পরে এরপরে পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরা ফাতিহা পড়ার পরে এই সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাবেন। এরপর আপনারা রুকুতে যাবেন, রুকু করবেন, সেজদা করবেন, রুকু সেজদার তাসবিহগুলো রুকু সেজদাতে পড়বেন। এরপর দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে আবার সূরা ফাতিহা পড়ে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাবেন। এরপর যেভাবে আপনারা নামাজ শেষ করার নামাজ শেষ করবেন, দুই রাকাত নফল নামাজ এভাবে পড়বেন। পড়ার পরে আপনারা এই নফল নামাজ পড়ার পরে তিন নাম্বার কাজ হলো আপনারা দুরুদে ইব্রাহিম বা নামাজের দুরুদটি আপনারা তিনবার পড়বেন। আপনারা তিনবার নামাজের দুরুদ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, দুরুদ এমন একটা আমল, এত দামি আমল। আপনি যখন দুরুদ পড়েন, এই দুরুদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে নিয়ে পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীর রোজায় নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যায়, আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আপনারা তিন নাম্বার কাজ হলো আপনারা দুরূদ পড়বেন, নামাজের দুরূদ এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি পড়ার পরে এরপর চার নাম্বার কাজ হলো আপনারা আল্লাহর এই নামটি একশো এক হাজার বার পড়বেন। এই নামটি হলো আশ-শাহীদু, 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 আশ-শাহীদু। এটা এক হাজার বার পড়তে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই পড়তে পারবেন। এই আশ-শাহীদু, আশ-শাহীদু এটা এক হাজার বার পড়বেন। এক হাজার বার পড়ার পরে আপনি আশ-শাহীদু এক হাজার বার পড়ার পরে আপনার ছেলে ছোট হোক বড় হোক যাই হোক না কেন, আপনার মেয়ে ছোট হোক বড় হোক যে বয়সেরই হোক না কেন, আপনি আপনার ছেলের মাথার মধ্যে একটা ফু দিবেন, এভাবে ফু দিবেন, এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা এরপর আপনাদের যেই কাজটি করতে হবে এটা হলো, এরপর এই দোয়াটা আপনারা পড়বেন। এই দোয়াটি অনেক দামি দোয়া। আল্লাহর নবীর একজন সাহাবী, তার কোনো কিছুই মনে থাকতো না, অনেক কিছু ভুলে যাইত এবং তার মেধা শক্তি ভালো ছিল না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়ে ওই সাহাবীর ওই সাহাবীকে ফু দিয়েছিল। এরপর সাহাবীর মেধা শক্তি বৃদ্ধি হয়েছে। এই দোয়াটা আপনারাও পরে আপনাদের সন্তানদেরকে ফু দিবেন। তবে আগের যে আমলটা বলা হয়েছে ওই আমলটা এই জন্য করবেন, আপনারা এই প্রথম যে আমলটা বলা হয়েছে এটা করে একটা ফু দিলে আপনার সন্তান আপনার বাধ্য হবে, আপনার কথা শুনবে, আপনার কথায় উঠবে বসবে। আর এখন যেই দোয়াটার কথা বলবো, এই দোয়াটা পড়লে আপনার সন্তানের মেধা শক্তি, জ্ঞান শক্তি বৃদ্ধি পাবে এবং আল্লাহ আপনার সন্তানকে সব ধরনের বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। এই দোয়াটা ভালো করে আপনারা আমার সঙ্গে পড়বেন। তবে আমলগুলো যেই নিয়মে বলা হয়েছে প্রথম থেকে ওই নিয়ম মেনে আমলগুলো করবেন। অনেকে আছে একটু করে একটু করে না, যার কারণে আমলের কোনো ফলাফলও পায়নি। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটা আপনারা আমার সঙ্গে পড়েন, সহজ দোয়া, মুখস্থ হয়ে যাবে। এই দোয়াটি তিনবার পরে আপনার সন্তানকে ফু দিবেন। এই দোয়াটি পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আবার পড়েন, মুখস্থ হয়ে যাবে, পড়েন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটি কয়েকবার পড়লে আশা করি মুখস্থ হয়ে যাবে। আপনারা এই দোয়াটা তিনবার পরে আপনাদের সন্তানদেরকে ফু দিবেন। আল্লাহ আপনাদের সন্তানদের মেধা শক্তি, জ্ঞান শক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। এরপর আপনারা আবার দুরূদ পড়বেন, নামাজের দুরূদ অথবা শর্ট দুরূদও পড়তে পারেন। এই আমলগুলো করার পরে, দুরূদ পড়ার পরে আমলগুলো যেইভাবে যেই নিয়মে বলা হলো সবগুলো নিয়ম মেনে আমল করবেন, নতুবা আমল কবুল হবে না। এই আমলগুলো করার পরে আপনি দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি আল্লাহকে বলবেন, মালিক, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ভ্রান্তিগুলো মাফ করে দাও। আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আপনজন সকলের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ও মালিক, আমরা তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাদের তওবা ইস্তেগফার কবুল করে নেন।
এরপর আপনি আল্লাহকে আপনার মৃত আপনজনের জন্য দোয়া করবেন। যদি আপনার মা দুনিয়াতে নাই অথবা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার আব্বা আম্মা আপনজনের জন্য দোয়া করবেন। আল্লাহ আমার আম্মা আব্বা জান দুনিয়াতে নাই, আম্মা জান দুনিয়াতে নাই, না জানি কবরে কি হালতে আছে, না জানি কবরে জাহান্নামের আগুনে জ্বলতেছে কিনা, না জানি জাহান্নামের সাপগুলো দংশন করতেছে কিনা। এইভাবে করে করে আপনার মা বাবার জন্য আপনি দোয়া চাইবেন, আল্লাহ যেন জান্নাত দান করে এই জন্য দোয়া চাইবেন। এরপর আপনারা সন্তানদের জন্য দোয়া করবেন, আল্লাহকে বলবেন, মালিক আমার সন্তানাদি ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নেককার বানায়া দেন, আল্লাহওয়ালা বানায়া দেন, নামাজি বানায়া দেন। আল্লাহ তারা যেন আমাদের কথা শুনে আমাদের কথা শুনে চলে সেই তৌফিক দান করেন, আমাদের খেদমত যেন করতে পারে সেই তৌফিক দান করেন। এইভাবে করে করেই আপনি এই আমলগুলো যে নিয়মে বলা হয়েছে আর নিয়ম মেনে আমল করার পরে আপনারা এভাবে দোয়া করবেন, তাহলে দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনবে, আপনার সন্তান আপনার কথায় উঠবে আর বসবে, আপনার সন্তানের মেধা শক্তি, জ্ঞান শক্তি বৃদ্ধি পাবে, আপনার সন্তানকে আল্লাহ সব ধরনের বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ।